আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সোলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম। তো আলহামদুলিল্লাহ এই বকনাটির ভিডিও আমি সোমবারে আমার চ্যানেলে ইউটিউবে ছাড়ছিলাম। তো আলহামদুলিল্লাহ সোমবারে বিক্রি হয়ে গেছে এই বকনাটি। সর্বোচ্চ হাই পার্সেন্টের জার্সি, বাঘাবাড়ি মিল্কভিটার অরিজিনাল জার্সি। জার্সি বহুত আপনারা ইউটিউব দেখেন আর আমার বকনাটিও দেখেন যে এইটা হচ্ছে সর্বোচ্চ হাই পার্সেন্ট বাঘাবাড়ি মিল্কভিটার অরিজিনাল জার্সি। এগুলো দুধে ফাঁক ফাঁকি দিবে না জীবনেও। এর মায়ের দুধের রেকর্ড ছাব্বিশ লিটার। আর এইটার আমি আশা করি যে ফার্স্ট টাইম আপনার বিশের উপরে থাকবে। ইনিকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে যিনি নিচে তার তার হচ্ছে ওয়াইফ, আর ওনার জামাই আসছে আমার খামারে। প্রথমত বকনাটি দেখে উনি অ্যাডভান্স করে, উনি আমার দুই দুই থেকে আড়াই বছর ধরে আমার ভিডিওটা দেখে। তো এই বকনাটি পছন্দ হওয়ার পরে উনি আমাকে অ্যাডভান্স করে, অ্যাডভান্স করার পর ওনার ওয়াইফ ওনার জামাই দাঁড়িয়ে আমার খামারে আসছে, এসে দেখে শুনে খুবই পছন্দ হয়েছে ওনাদের। পছন্দ হওয়ার পর বকনাটি নিয়ে যাচ্ছে। আপনার বকনাটি বিক্রি করলাম নাটোর বনপাড়া, আপনার গাড়ি ভাড়া দুই হাজার টাকা। খুবই হাই পার্সেন্টের, আমাদের ভাঙ্গুড়া থেকে বেশি দূরে না, আপনার পঞ্চাশ থেকে ষাট কিলো ফাঁকে। দেখতে পাচ্ছেন সর্বোচ্চ হাই পার্সেন্টের জার্সি। যারা এই ধরনের জার্সি কিনতে চান, এই ধরনের না, যদি বাঘাবাড়ির জার্সি কিনতে চান তাহলে সোলাইমান ডেইরি ফার্মের সাথে যোগাযোগ করবেন। সর্বোচ্চ হাই পার্সেন্টের বাচ্চা বিক্রি করে থাকে, আপনারা হাই পার্সেন্টের বাচ্চা আমার কাছ থেকে নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ বকনাটি বিক্রি করে দিলাম। আল্লাহর কাছে দোয়া করে যেন ভালো একটা গাভী হয়, আপনারা সবাই দোয়া করবেন তাদের জন্য যেন একটা ভালো গাভী হয়। আর যারা আপনার দশ মাস বারো মাসের বকনা কিনতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করে কিনতে পারবেন। আর আমার বকনাগুলো আপনার সবসময় আমি গৃহস্থ বাড়ি থেকে সংগ্রহ করি, এর মায়ের দুধের রেকর্ড সব কিছু বিস্তারিত আমি জেনে শুনেই সংগ্রহ করে নিয়ে আসি।